হুম, দুই নম্বর বাক্যটা পড়ো তো।
The galleries generally exhibit many important things.
The galleries generally exhibit many important things. এখন এই বাক্যটা কিসে আছে? Third person singular number. এখন পার্সন কয় প্রকার? তিন প্রকার, first person, second person, third person. First person কি কি? আমি, আমার, আমাদের, আমরা, মানে আ দিয়া যা আছে এই সবগুলোই কি ফার্স্ট পার্সন। এখন সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন কি? তুমি, তোমার, তোমাদের, তোমাদিগকের, মানে তু দিয়া যা আছে সবই সেকেন্ড পার্সন। এখন আমি, আমার, তুমি, তোমার, এই দুইটা বাদ দিয়া যা আছে বাকি সব কি থার্ড পার্সন। তাহলে এখানে কি আছে? The galleries, কি আছে? গ্যালারিজ। তার মানে হচ্ছে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে আমরা কি জানি, ভার্বের শেষে একটা কি যোগ করতে হয়? এস বা ইএস। এখন এটা কি সিঙ্গুলার নাম্বার? দেখো তো এখানে সিঙ্গুলার নাম্বার কি? একজন, একজন বা একটা কিছু বুঝাইলে আমরা সিঙ্গুলার নাম্বার বুঝি, আর যদি দুইজন বা অনেকগুলো বোঝায় তাহলে আমরা কি বুঝি? প্লুরাল নাম্বার বুঝি। তাহলে এখানে কি আছে? দা গ্যালারিজ, এখানে এস এর জন্য এটা কি প্লুরাল নাম্বার। কি? তাহলে এটার জন্য কি আমরা এস বাই এস যোগ করতে পারি? পারি না। মানে যদি এখানে এস না থাকতো তাহলে আমরা এটা শেষে এক্সিবিটস মানে এস দিতাম, যদি এটা সিঙ্গুলার নাম্বার হতো। কিন্তু এটা প্লুরাল নাম্বার হওয়ার কারণে এখানে কি হবে? এস যুক্ত হবে না। তার মানে হচ্ছে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা এস বাই এস যোগ করব, আর যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তাহলে S by S by S যোগ করব না। বুঝাইতে পারছি? দা গ্যালারিজ, গ্যালারিজ বলতে অনেকগুলো গ্যালারি বুঝাইছে না, একটা গ্যালারি বুঝাইছে? এক একটা গ্যালারি হলে তো এস থাকতো না, থাকতো? বুঝতে পারছি? আর তাহলে বাক্যটা কি হবে রিফাত পড়ো।
The galleries generally exhibit many important things.
আচ্ছা এবার তিন নাম্বার দেখো, পড়ো।
We were sad as we look.
We were sad as we look. বাক্যটা শুরু হয়েছে কি দিয়া?
We
We were দিয়া। ওয়্যার কি ফার্স্ট প্রেজেন্ট টেন্স নাকি past tense? Past tense. ভার্বের সঠিক নিয়মটা ব্যবহার করতে হলে আমাদের প্রথমেই মানে দেখতে হবে বাক্যটা কি দিয়া, কোন টেন্সে আছে। আমরা জানি ওয়্যার হচ্ছে পাস্ট টেন্স। ওয়্যার কি? Past tense. তাহলে আমরা এখানে লুকের পাস্ট টেন্স কি? লুকের পাস্ট টেন্স কি? লুক। তাহলে লুকের সাথে আমরা কি যোগ করে দিব? ইডি। তাহলে বাক্যটি কি হলো? We were sad as we looked.
Sad as we look.